আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দেশবাসী, অত্যন্ত বেদনার সাথে আপনাদের সামনে এসেছি, বেদনাহত হৃদয়ে। আপনারা জানেন যে জুলাই আমাদের সহযোদ্ধা ওসমান হাদী ভাইকে হত্যার উদ্দেশ্যে 24-এর পরাজিত শক্তির দোসর হত্যার উদ্দেশ্যে তার মাথায় গুলি করেছে। হাদি ফিরবে কিনা আমরা জানি না, কিন্তু হাদিকে হত্যা চেষ্টায় যারা জড়িত তাদেরকে আমরা ছাড়ব না ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই ইস্যুতে যদি চুপ থাকেন, হাদিকে হত্যা করে যদি ওরা হজম করতে পারে, পরবর্তী টার্গেট আপনি আমি। আমরা তো মরব, আমরা মরার জন্যই এসেছি। হাদি আমাদের পথ দেখিয়েছে। সে বলে, হাদি শব্দের অর্থই হলো যে পথ প্রদর্শক। তার অনেক ভুল ত্রুটি থাকতে পারে। আমি নিজেও হাদির ভুল ত্রুটির কারণে হাদির সমালোচনা ইতিপূর্বে করেছি। হাদির সাথে আমাদের সুখময় অভিজ্ঞতাও রয়েছে। সব কিছু ছাড়িয়ে হাদি একজন জুলাই যোদ্ধা এবং সে একাধারে ইসলামের পক্ষের শক্তি এবং বাংলাদেশের পক্ষের শক্তি। এক কথায় সে একজন জুলাইপন্থী, বরং জুলাইয়ের আইকনিক একজন নেতা। আমরা বেশ কিছু এভিডেন্স হাতে পেয়েছি, এগুলো যদি সত্য হয় তাহলে খুব সম্ভাবনা রয়েছে হাদির খুনি এই মুহূর্তে সিলেট শহরে অবস্থান করছে। গতকাল রাতে আমার সিলেটে মাহফিল ছিল। আমি সিলেটের একেবারে বর্ডার এলাকায় একটি মাহফিল করেছি। স্থানীয় জনগণের সাথে কথা বলে জানতে পেরেছি যে বর্তমানে এই সিলেট বর্ডার দিয়ে প্রচুর পরিমাণে আওয়ামী লীগের লোকজন যাতায়াত করে। সিলেট বর্ডারকে ব্যবহার করে প্রচুর পরিমাণে লোকজন যাতায়াত করে এবং এমন কিছু ক্লু আমাদের হাতে এসেছে, এগুলো যদি সত্য হয়ে থাকে তাহলে হাদির খুনি এই মুহূর্তে যতটুকু ধারণা সে সিলেট শহরে অবস্থান করছে, আল্লাহ ভালো জানে। তো এই জন্য আমরা প্রথমে আমরা সিলেট যে সাগরিকা এক্সপ্রেস সম্ভবত এটিতে যারা এসেছিল, আমরা এখন সিলেট রেল স্টেশনে যাব এবং সিলেট রেল স্টেশনে গিয়ে আমরা সিসিটিভি ফুটেজগুলো চেক করব। দেখব যে আমাদের ভাই বারবার কল দিচ্ছেন, অনেকে বারবার কল দিবে না প্লিজ। আমি এই মুহূর্তে সিলেট শহরে আছি, আমি এখন যাচ্ছি, আমি এই মুহূর্তে একাই আছি, আমি লাইভটি করছি একা একা। লাইভটি করার উদ্দেশ্য হলো জুলাই যোদ্ধা যারা রয়েছেন, আমাদের মধ্যে আদর্শিক ভিন্নতা থাকতে পারে, আমাদের মধ্যে বিভিন্ন মতপার্থক্য থাকতে পারে, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী লড়াই আমরা সবাই এক।
মানে আমি আসলে নিজের অভিব্যক্তি কিভাবে প্রকাশ করবো, আমি প্রকাশ করতে পারছি না। আমার উপরে একাধিকবার আক্রমণ হয়েছে 24-এর পরে, আমি এটা বুঝি। আপনারা জানেন যে যশোরে ফ্যাসিবাদী মুজিবের একটি মূর্তি ভাঙার সময় আমি সেখানে উপস্থিত ছিলাম। সেখানে আমার উপরে কয়েকবার চাকু দিয়ে আঘাত করা হয়েছে এবং আমার সাথে যে সকল জুলাইয়ের সহযোদ্ধারা ছিল তারা নিজের বুকে ছুরির আঘাত নিয়ে সেদিন তারা আমাকে বাঁচিয়েছিল আল্লাহর অশেষ রহমতে। আমি বেঁচে গিয়েছিলাম, নইলে হয়তো আমিও, আমার অবস্থাও ওসমান হাদির মতো হইতো, বা অন্যান্য যে সকল জুলাই যোদ্ধারা ইতিমধ্যেই মারা গেছে তাদের মতো হইতো। আল্লাহ হায়াত রেখেছেন বলে এখনো বেঁচে আছি। আমাদের কোনো নিরাপত্তা নেই। ভারতের তাবেদার, ভারতের যে আসলে ভারত বলি, কিন্তু ভারত লিখলে রেস্ট্রিকশন দেয়, এই জন্য আমরা ডারত লিখি এখন, সেজন্য বলতে গিয়েও ডারত এসে গেছে মুখে। ভারতের যে তাবেদার প্রশাসন এখনো প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে আছে। জুলাই যোদ্ধাদের প্রতি তাদের কোনো আন্তরিকতা নেই। আল্লাহর কসম করে বলছি, আপনারা যদি এখনো না বোঝেন, যেইটুকু তারা বাহ্যিকভাবে আন্তরিকতা দেখায় এটা একেবারে আর্টিফিশিয়ালি। হ্যাঁ, কিছু অফিসার এমন আছে যাদের আসলেই আন্তরিকতা রয়েছে, কিন্তু প্রশাসনের উপরের লেভেলের বেশিরভাগই ফ্যাসিবাদের দোসর। বিভিন্ন বাহিনীগুলোতে যারা রয়েছে বেশিরভাগই ফ্যাসিবাদের দোসর রয়েছে। তো তাদের উপরে যদি আমরা ওসমান হাদির হত্যাকারীদের তদন্তের দায়ভার শুধুমাত্র তাদের উপরে একা ছেড়ে দিই, আমরা যদি এটার ব্যাপারে সোচ্চার না থাকি, তাহলে তারা যে খুনিকে ভারতে পার হয়ে যেতে সহযোগিতা করবে না, করতে পারে তো, কারণ এই যে জুলাইয়ের খুনি হাসিনা এবং হাসিনার যত এমপি মন্ত্রী ছিল ক্যান্টনমেন্ট থেকে পার করে দিয়েছে না, ক্যান্টনমেন্ট থেকে তো পার করে দিছে। তো এজন্য খুব সম্ভাবনা আছে ওসমানের খনিকেও তারা পার করে দেবে। 2000 ছাত্র জনতার খনিদেরকে যারা পার করে দিতে পেরেছে, যে বাহিনীগুলো, ওসমান হাদির খনিকে যে তারা ভারতে পার হওয়ার জন্য সহযোগিতা করবে না, এর কোনো গ্যারান্টি নেই। তবে আমি আপনাদেরকে বলবো, আমরা যদি বাঁচার জন্য সবাই চুপচাপ থাকি, কেউই আমরা বাঁচতে পারবো না। আর মরার জন্য যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, ওরা আমাদের কাউকে মারতে পারবে না। হ্যাঁ, আমরা শহীদ হব, আর শহীদরা কখনো মরে না। ওসমান হাদীকে আল্লাহ, আমরা হাদী শব্দের অর্থই পথ প্রদর্শক, আমরা ওসমান হাদির জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে প্রকৃত হাদি হওয়ার তৌফিক দান করেন। যেহেতু আমরা জুলাইয়ের পক্ষশক্তি, তার সাথে অনেক মতপার্থক্য থাকা সত্ত্বেও হাদির সাথে আমার যে সুন্দর অভিজ্ঞতা রয়েছে, ইনশাল্লাহ সুযোগ হলে এগুলো শেয়ার করব, কিন্তু এখন সেগুলো বলার সময় নেই। লাইভে অনেকে পরে যুক্ত হয়েছেন, লাইভটা শেয়ার করবেন। এই মুহূর্তে আমি যাচ্ছি সিলেট রেলওয়ে স্টেশনে, সেদিকে যাচ্ছি। আপনারা সবাই আসুন এবং আমরা আমার ফেসবুক আইডিটা সবাই ফলো করবেন। যে কোনো মুহূর্তে আমরা কোথায় আছি, কি করছি, এগুলো আমরা আপডেট জানিয়ে রাখবো। কারণ আমাদের নিরাপত্তার জন্যই আমরা এই লাইভগুলো করি, কারণ প্রশাসন আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ। হাদির মতো একজন ব্যক্তি, আচ্ছা আমার একটা জরুরি মেসেজ আসছে, আমি একটু অন্য একটা মোবাইল দিয়ে মেসেজটা চেক করি, বারবার মেসেজ দিচ্ছে। সিলেটের ভাই একজন মেসেজ দিয়েছেন, আমি একটু ওনাকে একটু কল করি। আসসালামু আলাইকুম ভাই, না বেরোচ্ছি, আমি লাইভে আছি, বেরোচ্ছি, এখনই বেরোচ্ছি ভাই। হ্যাঁ হ্যাঁ, রেল স্টেশনে আমরা আগে যাব। হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আমি গোলাপবাগে আছি। জি, তাহলে গোলাপবাগে আসেন আপনি, আমরা একসাথে রেল স্টেশনে যাই। তো আপনাদের প্রতি আমি রিকোয়েস্ট করব, সারা বাংলাদেশের বর্ডার এলাকায় যারা রয়েছেন, বর্ডার দিয়ে যেন এই খুনি পালাতে না পারে, আমরা পুরো বাংলাদেশ তন্ন তন্ন করে ওসমান হাদির খুনিদেরকে খুঁজবো ইনশাআল্লাহ। যে গুলি করেছে সে একা খুনি নয়, তার সাথে যারা জড়িত আছে তাদেরকে আমরা বিচারের মুখোমুখি করবই, তাদেরকে আমরা শাস্তির মুখোমুখি করবই। এবং আমরা বলতে চাই প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা ফেসিবাদের দোসরদেরকে, তোমরা ওসমান হাদিরকে হত্যা করে কোনোভাবেই তোমাদেরকে হজম করতে দেব না। হয় ওসমান হাদির পরিণতি আমাদেরও হবে, নতুবা আমরা এই হত্যার মানে এই হত্যা চেষ্টার যারা, আমি এখনও খুনি বলছি, কিন্তু আমি দোয়া করছি আল্লাহ তাআলা ওসমানকে ফিরিয়ে আনুক, আল্লাহ তাআলা হাদিকে ফিরিয়ে আনুক, এবং আল্লাহ তাআলা হাদিকে প্রকৃত হাদি হওয়ার তৌফিক দান করুক, প্রকৃত হাদি হওয়ার তৌফিক দান করুক। এবং সে ইসলামিক মূল্যবোধ যেটা লালন করে, হয়তো সে রাজনৈতিক কারণে বা দিনের বুঝ কম থাকার কারণে হয়তো অনেক ক্ষেত্রে অনেক ত্রুটি বিচ্যুতি তার থাকতে পারে, কিন্তু এই মুহূর্তে আমি আমার ভাইদেরকে বলবো, ইসলামপন্থী যারা রয়েছেন তারা সেই ভুল ত্রুটিগুলোর নিয়ে সমালোচনা করার এই মুহূর্তে সময় নয়। এই মুহূর্তে সময় আসলে দেখেন, ওর একটা ছেলে আছে, ওসমান হাদির ছোট্ট একটা ছেলে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে 5টা ছেলে সন্তান দান করেছেন, একটা কন্যা সন্তান আছে। আশা করি যে এই আগামী এক সপ্তাহের মধ্যে হয়তো আরেকটা সন্তান আমার হবে। তো আজকে আপনি আমি যদি এইভাবে ওসমান হাদির মতো পরিণতি বরণ করি, তাহলে আপনি আমি কি চাইবো? আপনি আমিও চাইবো যে আমাদের জন্য কেউ কাঁদুক। আজকে আপনি চাইবো যে আমার পাশে কেউ দাঁড়াক। দেখেন, ওসমান হাদী একটা তরুণ সম্ভাবনাময় ছেলে, সে বাংলাদেশপন্থী, সে ইসলামের পক্ষশক্তি, এবং আমি বিশ্বাস করি আলেম ওলামারা যদি তাকে আরও কাছে টেনে নেয়, সে আরও পরিপক্ক হবে এবং ইসলামের পক্ষে সে অনেক বেশি সাপোর্ট আমাদেরকে দিতে পারবে যদি সে বেঁচে থাকে। আমি মহান আল্লাহর কাছে হাদির সুস্থতা কামনা করছি। আসালুল্লাহ আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফি আল হাদি। আমি মহিমান্বিত আরশের অধিপতি মহান আল্লাহর কাছে হাদির সুস্থতা কামনা করছি। আসালুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফি আল হাদি। আসালুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফি আল হাদি। আসালুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফি আল হাদি। আসালুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফি আল হাদি। আসালুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফি আল হাদি। আসালুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফি আল হাদি। আমরা মহিমান্বিত আরশের অধিপতি মহান আল্লাহ তাআলার কাছে হাদির প্রাণ ভিক্ষা চাইছি। হে আল্লাহ, আপনি হাদির প্রাণ ভিক্ষা দিন। হাদির মতো আপোষহীন জুলাই যোদ্ধা আমাদের প্রয়োজন। আল্লাহ হাদিকে আপনি সুস্থতা দান করুক, আল্লাহ হাদিকে আপনি সুস্থতা দান করুন এবং হাদিকে পরিপূর্ণ ইসলামের বুঝও দান করুন পাশাপাশি, যাতে আমরা তাকে জুলাই যোদ্ধার পাশাপাশি একজন মহরম যোদ্ধা হিসেবে তাকে পাশে পাই। আল্লাহ আপনি তাকে সুস্থ দান করুন। আল্লাহ আমরা যেন হাদির খুনিকে খুঁজে বের করতে পারি সে সক্ষমতা দান করুন। কোথায় গেলে হাদির খুনিকে পাবো আল্লাহ সেখানে আপনি আমাদেরকে নিয়ে যান। আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করুন। তো প্রিয় ভাইয়েরা, লাইভটা যারা দেখছেন সবাই শেয়ার করবেন। লাইভের শুরুতে যারা ছিলেন তারা হয়তো কথাগুলো শোনেন নেই, আমি এই জন্য আবার কথাগুলো রিপিট করছি। আমার গাড়ি আসতেছে, গাড়ি আসা পর্যন্ত আমার লাইভটা চলবে। গাড়ি আসলে আমি এখন রওনা করব। প্রথমে আমরা সিলেট রেল স্টেশনে যাব, কারণ আমাদের কাছে কিছু ক্লু এসেছে। এই ক্লু সত্য হয়ে যদি থাকে তাহলে রাতে সে সিলেট এসেছে রেল স্টেশন হয়ে। আমরা প্রথমে সিসিটিভি ফুটেজগুলো খুঁজব যে সেখানে কোনো আলামত আমরা পাই কিনা, এবং সিলেট রেল প্রশাসন যারা রয়েছেন আমরা আশাবাদী তারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন হাদির খুনিকে খুঁজে বের করতে। এবং সিলেটের যারা বর্ডার গার্ড রয়েছেন তাদেরকে আমরা সতর্ক করব, যদি হাদির খুনি বর্ডার দিয়ে পার হয়ে যায় আমরা এক একটা বিজিবিকে ছাড়বো না ইনশাআল্লাহ। যদি হাদির খুনি যদি বর্ডার দিয়ে পালায়, এই দায়ভার বিজিবিকে গ্রহণ করতে হবে, এই দায়ভার সিলেট প্রশাসনকে গ্রহণ করতে হবে। তবে আমাদের বিশ্বাস, আমার দিল বলছে এখনো হয়তো পালায় নাই, কারণ ওই ট্রেনটা এসেছে, যতটুকু শুনলাম ট্রেনটা ওখান থেকে ঢাকা থেকে আসতে আসতে সকাল হয়ে গেছে। তো ইতিমধ্যেই হয়তো সে কোথাও ঘাপটি মেরে আছে, কারণ এই সিলেটে প্রচুর পরিমাণে আওয়ামী লীগের দোসররা ঘাপটি মেরে আছে। আমি এই মুহূর্তে সিলেটে আছি। সিলেটবাসী যারা ক্যামেরার সামনে আসতে রাজি না, যারা ক্যামেরার সামনে আসতে চায় না তাদের জীবনের নিরাপত্তাহীনতার কারণে, আর এজন্য আমিও চাই না তাদেরকে ক্যামেরার সামনে আনতে, কারণ আমরা নিরাপত্তাহীন হয়েছি, সবাইকে সামনে এসে কথা বলতে হবে এমন না। তোমরা একাধিক সূত্র বলেছে যে আওয়ামী লীগ দোসররা নিয়মিত এই সিলেট বর্ডার দিয়ে যাতায়াত করে। তো এই মুহূর্তে আমি সিলেটে রয়েছি। আমি এখন সিলেট রেল স্টেশনে যাব এবং আপনারা আমাদেরকে আরও ক্লু দিয়ে সহযোগিতা করুন। যে সকল ভাইয়েরা ক্লু দিচ্ছেন, আমি বলবো আপনারা ক্লু দিয়ে সহযোগিতা করেন। আর আওয়ামী লীগকে বলছি, তোমরা তওবা করো, তোমরা তওবা করো। যদি তোমরা তওবা না করো, বিদেশে বসে বসে তোমরা দেশবাসীকে উস্কানি দিবা আর তোমরা টাকা পাঠাইবা, সেই টাকায় তোমাদের বউ পোলাপান আরামে খাবে, বাংলাদেশের মাটিতে তা হবে না। কিন্তু তোমরা বিদেশে বসে এই যে কিলার দিয়ে মানুষ মারাইবা, জুলাই যোদ্ধাদের মারাইবা, আবার তোমাদের পরিবার এখানে নিরাপদে থাকবে, এই আশা তোমরা করো না, এই আশায় ঘুম নষ্ট করো না বলে দিলাম। ওসমান হাদির খুনের সাথে যারা জড়িত, সে দেশে থাকুক সে বিদেশে থাকুক, যদি সে বিদেশে থাকে আমরা সেখানেও যাচাই করব সে বিদেশে থাকে তার পরিবার কিভাবে চলে, তার পরিবার কে চালায়, সে নিশ্চয় বিদেশ থেকে টাকা পাঠায়, কার মাধ্যমে টাকা পাঠায় সে বিদেশ থেকে, কিভাবে চলে, এগুলো সব আমরা দেখবো ইনশাল্লাহ এখন থেকে। আমাদের আবারও বলছি, জুলাইয়ের পক্ষে যারা রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামাতে ইসলামী, অন্যান্য ইসলামিক রাজনৈতিক দল, এনসিপি, তারপরে আপনার ইসলামপন্থী তৌহিদ জনতা, সবাইকে এই মুহূর্তে ঐক্যবদ্ধ হইতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে। আপনারা কে কার আগে ক্ষমতায় যাবেন এর জন্য নির্বাচন দেওয়ার জন্য পাগল হয়ে গেছেন, অথচ মানুষের নিরাপত্তাই তো নাই। তারেক রহমান দেশে আসতে পারছে না, নিরাপত্তা নাই, কারণ এখনো প্রশাসনের মধ্যে ফ্যাসিবাদের দালালরা রয়েছে। এই ফ্যাসিবাদের দালালরা যতদিন থাকবে, সংস্কার না হবে ততক্ষণ পর্যন্ত আপনি আমি কেউই নিরাপদ না। ওসমান হাদির মতো আইকনিক নেতা সব সময় মিডিয়া, সে যেই দিকে যায় সেদিকে মিডিয়া যায়, এরকম একজন নেতাকে যদি এইভাবে এত কাছ থেকে মাথায় গুলি করতে পারে, তাহলে আপনি আমি কি? আপনি আমি তো কিছুই না। এজন্য আমি বলবো এই মুহূর্তে এটা ভারতের ইন্ধনেই হয়েছে। কারণ আমি বললাম তো, ওসমান হাদির সাথে আমাদের অনেক অভিজ্ঞতা, অনেক আমার সাথে ওসমান হাদির অনেক কথোপকথন হয়েছে, টেলিফোনে না, সরাসরি হয়েছে। তার কি চিন্তা, তার কি ভাবনা, তার কি লক্ষ্য, তার কি উদ্দেশ্য, এটা আমরা জানি। সে ইসলামের বিপক্ষের না। হ্যাঁ, অনেক সময় সে কোনো কোনো আলেমের সমালোচনাও করেছে, এটা তার বুঝের কমতি ছিল। যখন সমালোচনা করেছে, আমরাও আবার কঠোর ভাষায় ওসমান হাদির সমালোচনা করেছি। কিন্তু এখন ওই সকল ছোটখাটো বিষয়গুলোকে আমরা কেউ সামনে আনবো না। এই মুহূর্তে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে। যদি বাঁচতে চান তাহলে ঐক্যবদ্ধ হন, বাঁচতে চাইলে ঐক্যবদ্ধ হন, দেশকে বাঁচাতে চাইলে ঐক্যবদ্ধ হন, দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হন। বিশেষ করে সিলেটবাসীকে বলছি, আপনারা আমাদেরকে তথ্য দেন। আজ সকালবেলায় ওই খুনি, আমাদের যদি ক্লু সত্য হয়ে থাকে তাহলে আজ সকালবেলায় সে সিলেটের শহরে পা রেখেছে। এজন্য মাস্ক পরিহিত সন্দেহ ভাজন কেউ যদি দেখে থাকেন যে কোনো ফ্ল্যাটে ঢুকেছে, কোনো বাড়িতে ঢুকেছে, তাহলে আপনারা আমাকে তথ্য দেন, আমি নিজে যাব। আমি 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 মরার জন্যই এসেছি আমার মায়ের পেট থেকে। আমার মা অসুস্থ, আমার মা হাসপাতালে। আমি একজন আলেমকে দিয়ে আমার মাকে হাসপাতালে পাঠিয়েছি, সেখানে আমার আত্মীয় স্বজন রয়েছে। আমি এখনও আমার জন্মদুঃখিনী মাকে আমি দেখতে যেতে পারি নাই। আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন। আমি এখন রওনা হওয়ার কথা ছিল, আমার মাকে আমি দেখতে যাব, কিন্তু যখন আমার কাছে এই ক্লুগুলো আসলো আমার হাতে, এবং খুব সম্ভাবনা রয়েছে, আমি 100% নিশ্চিত বলছি না, এই ক্লু যদি সত্য হয়ে থাকে তাহলে খুব সম্ভাবনা রয়েছে এই খুনি এখন সিলেট শহরে আছে। সিলেটের গোয়েন্দা বাহিনীকে আমি তৎপর হতে বলবো। তবে যে সকল গোয়েন্দাদের ভিতরে ফেসিবাদের দোসররা ঘাপটি মেরে আছো, আমি আবারও বলছি, এই সিলেটের এই পুণ্যভূমি দিয়ে, এই শাহজালালের এই সিলেট দিয়ে, শাহপরানের এই সিলেট দিয়ে এই খুনি যদি বের হয়ে যায় তাহলে তোমাদের রক্ষা নেই। আমরা এই ফেসিবাদের প্রত্যেকটা দোসরকে বের করব। কে ওসমান হাদির কে হত্যা চেষ্টাকারীকে বর্ডার পার হইতে সহযোগিতা করেছে, যদি সে পার হয়েও যেতে পারে কুলু তো রেখে যাবে, কারণ অপরাধী কুলু রেখে যায়, অপরাধী তার অপরাধের কুলু রেখে যায়। মনে হয় গাড়ি চলে আসছে, আমাকে ফোন দিয়েছে, আমি ফোনটা রিসিভ করি। ওসমান হাদির নিষ্পাপ ছেলেটা আপনারা চিন্তা করেন, মানে তার ছেলের দিকে তাকাইলে আমার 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 ছেলের আমার ছেলেদেরকে যেন আমি দেখি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যারা এই আশঙ্কা করো যে তুমি মারা গেলে তোমার ছোট ছোট বাচ্চাদের কি হবে, তুমি মারা গেলে তোমার এতিম শিশুদের কি হবে, তারা এখন যারা এতিম হয়ে গেছে তাদের পাশে দাঁড়াও। তো দেখলাম যে 5% সম্ভাবনা আছে তার জীবনের, 95% সম্ভাবনা নেই। আল্লাহ চাইলে পারে। আল্লাহ কদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ চাইলে সবকিছু করতে পারেন। হে আল্লাহ, ইদা আরাদতা শাইআন আন তাকুলা লাহু কুন ফায়াকুন। আপনি যখন কোনো কিছু বাস্তবায়িত করতে ইচ্ছা করেন তখন শুধু বলেন যে হও, সাথে সাথে তা বাস্তবায়িত হয়ে যায়।
সাথে সাথে তা বাস্তবায়িত হয়ে যায়। হে আল্লাহ, আপনি ওসমান হাদীকে ফিরিয়ে দিন মাওলা। আল্লাহ, এই ওসমান হাদী একমাত্র ব্যক্তি যাকে আমরা দেখেছি তার বুঝের কমতি থাকতে পারে, কিন্তু সে কখনো আপোষ করে নাই। সে বুঝে শুনে কখনো বাতিলের সাথে আপোষ করে নাই। আজকে ফ্যাসিবাদের দোসর তার পাশে পাশে ছিল, সে তাদেরকে হয়তো মনে করেছে সে তাকে তার রাজনৈতিক কাজে সাপোর্ট করবে, কিন্তু আজকে সে সেই গুলি করে পালিয়েছে। আল্লাহ, আপনি এখনো যেহেতু ওসমান হাদির মৃত্যুর সংবাদ আমরা পাই নাই, আল্লাহ আপনি তো মৃত্যুকে জীবিত করতে পারেন, কোরআনে আছে। আল্লাহ, আপনি ওজার আলাইহিস সালামকে মৃত্যু দেওয়ার পরে আবার জীবিত করেছিলেন। আসহাবে কাহাফকে 300 বছর ঘুম পাড়িয়ে রাখার পরে আপনি জীবিত করেছিলেন। আল্লাহ, ওসমান হাদীকে আপনি ফিরিয়ে দেন মাওলা। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
জি, আমি তো আসছি ওই যে মাদ্রাসার সামনে। আপনি এখন এই মাদ্রাসার সামনে, এই ওখানে বাসার।
কোথায় আছেন? কোথায় আছেন? আচ্ছা, মহিলা মাদ্রাসার সামনে। আচ্ছা, আমি লাইভটা বন্ধ করে আসছি। জি বলেন,
আচ্ছা, এখন কথা হলো এই যে এখন এসে নাই আর কি, আপডেট আসছে, পোস্ট করছে যে খোঁজাখুঁজি হয়েছে, ওইটা নাই। এখন কি করবো?
কে বলছে এটা?
ওরা যারা যারা আছে আপডেট দিছে নাকি, তারপর যাই আমরা, সমস্যা।
না কোন, না না না, শোনেন, ওই আপডেটের উপর আমরা নির্ভর করবো না, আমরা আমাদের মতো করে একটা চেষ্টা করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি আসেন, আমি আসি নিচে।
কারণ আমরা আগে যাই, শোনেন ভাই, আমরা যাই, যাওয়ার পরে রেল স্টেশনের আমরা সিসিটিভি ফুটেজগুলো দেখবো, হয়তো তাদের চোখে পড়ে না, আমাদের চোখে কিছু পড়তেও পারে।
হ্যাঁ হ্যাঁ
কথা বলছেন না?
হ্যাঁ হ্যাঁ, আসেন।
আমরা যাই। আসসালামু আলাইকুম।
ওকে, আসেন।
তো এই জন্য আমি আমার গাড়ি চলে এসেছে, আমি লাইভটা এখানে শেষ করছি। পরিশেষে আমি বিশেষ করে মা বোনদেরকে বলবো আপনারা দোয়া করেন, কারণ মা বোনদের রিজিক হালাল। কারণ স্বামীর উপর দায়িত্ব হলো তাদেরকে খাওয়ানো। এই জন্য মা বোনদেরকে আমি বলবো যে আপনারা কায়মনোবাক্যে যা নামাজে পড়ে থাকেন 2 রাকাত করে নামাজ পড়েন, ওসমান হাদির জন্য দোয়া করেন। আর এই মুহূর্তে আমি বলছি সকলকে যে ওসমান হাদী যে ছোটোখাটো কিছু ভুল ত্রুটি ছিল, অমুক আলেমের সমালোচনা করেছে, তমুক আলেমের সমালোচনা করেছে, এই বিষয়গুলোকে আমরা সামনে আনবো না। এটুকু মনে রেখেন, ওসমান হাদী ইসলামের পক্ষের শক্তি, ওসমান হাদী বাংলাদেশের পক্ষের শক্তি, ওসমান হাদী যে ইসলামের পক্ষের শক্তি, এই বিষয়ে ইনশাআল্লাহ আমি অন্য সময় বিস্তারিত বললে আপনারা বুঝতে পারবেন। তো এখন আমরা এই মুহূর্তে যাচ্ছি সিলেট রেল স্টেশনে, সেখানে গিয়ে সিসিটিভি ফুটেজগুলো আগে চেক করব এবং প্রয়োজন আমরা সিলেট বর্ডার এলাকায় ঘুরব, যেখানে আমাদের সন্দেহ হবে সেখানে যাব ইনশাআল্লাহ। এবং প্রশাসনের সার্বিক সহযোগিতা আমরা চাই, কারণ প্রশাসন যেহেতু সংস্কার হয় নাই, প্রশাসনের উপর শতভাগ আস্থা আমরা রাখি না। তবে প্রশাসনের মধ্যে জুলাইয়ের পক্ষের শক্তি রয়েছে, জুলাইয়ের পক্ষের শক্তিকে আমরা আমাদের পাশে দেখতে চাই। এবং কোনো ধরনের গাফলতি আমরা মেনে নেব না। আমরা আবার বলছি, ওসমান হাদির খুনি যদি সিলেট বর্ডার দিয়ে হোক অথবা বাংলা যে বর্ডার দিয়ে হোক, প্রিয় ভাইয়েরা, এমনও হতে পারে সিলেটে তাকে খোঁজাখুঁজি হওয়ার কারণে সে অন্যদিকে মুভ করতে পারে, কারণ কোটি কোটি টাকা আছে তাদের। টাকা হলে বর্তমানে সব হয়, মানুষের ইমানও কিনে নেওয়া যায়। এই জন্য বাংলাদেশে অন্য বর্ডার দিয়ে সে পার হওয়ার চেষ্টা করতে পারে, কিন্তু এটা মনে রাখবেন সে বর্ডার দিয়ে পার হওয়ার চেষ্টা করবেই, আজ নয়তো আগামীকাল নয়তো পরশু। বর্ডার এলাকায় সবাই সোচ্চার হন, বর্ডার দিয়ে একটা পিঁপড়াও যেন বাংলাদেশ থেকে বের হতে না পারে, একটা পিঁপড়াও যেন বের হতে না পারে। বাংলাদেশের প্রত্যেকটা বর্ডারে প্রত্যেকটা জনগণ সিসি ক্যামেরা হয়ে যান, প্রশাসনকে বিশ্বাস করা যাবে না। যারা এই বর্ডার দিয়ে ফেসিবাদের দোসরদেরকে ক্যান্টনমেন্টে পার করে দিয়েছে, ওসমান হাদির খুনিদেরকে তারা পার করে দেবে না, এর কি গ্যারান্টি আছে? তো এই জন্য আমরা সোচ্চার থাকি। আমিও মারা যেতে পারি, আমি মারা গেলে আবার আপনাদের প্রতি একটাই অনুরোধ, যেহেতু আমার উপর একাধিকবার আক্রমণ হয়েছে, আমি মারা যেতে পারি, তবে নির্ধারিত সময়ের আগে আমি মরব না। আপনাদের প্রতি অনুরোধ, আমার লাশটা যেন পোস্টমর্টেম না করা হয়, আমার লাশ যেন পোস্টমর্টম না করা হয়। আর এমনি তো সুন্নত হলো যেখানেই মারা যাবে মমিন সেখানেই তার দাফন হবে। বিশেষ করে যদি আমি যশোরের কাছাকাছি মারা যাই, মানে খুব কাছাকাছি কপোতাক্ষের তীরে, তাহলে আমার দাফনটা আপনারা কপোতাক্ষের তীরে করেন। আর যদি যশোর থেকে অন্য কোথাও দূরে যদি মারা যাই, তাহলে বাস যেখানে আমি মরবো সেখানেই দাফন আপনারা করে দেবেন। আমার বড় জানাজার প্রয়োজন নেই, আমার কবর কোথায় এটাও কারো জানার প্রয়োজন নেই। আমার যে আমরা দেখি সিলেট শাহজালাল শাহপরানের কবর বিদাতের আখড়ায় পরিণত হয়েছে, আমরা চাই না আমাদের কবরগুলো বিদাতের আখড়ায় পরিণত হোক। তো এই জন্য আমার লাশটা যেখানেই দেখবেন, একজন হন দুইজন হন, বাস ওখানে জানাজা দিয়ে দাফন করে দেবেন। আর শহীদের জানাজাও জরুরি না, সুতরাং বাস লাশটা যেখানে পাবেন দাফন করে দেবেন, কিন্তু আমার লাশ যেন পোস্টমর্টম না করা হয়, কারণ পোস্টমর্টম করেও তো সঠিক বিচার এই দেশে নাই, তাই না? বিচার হবে একদিন ইনশাল্লাহ, আসমানে হবে জমিনে হবে, আসমানে হবে জমিনে হবে। খুনের বিচার আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে করেন, শুধুমাত্র এই যে ফাঁসি দিলেই যে খুনের বিচার এটা নয়। যাই হোক, এ বিষয়ে চাইলে আল্লাহ তাআলা বিস্তারিত বলার তৌফিক আরেকদিন দিলেই কথা বলবো। এবং আমি যদি মারা যাই, আমার যেই কয়টা প্রতিষ্ঠান আছে, যে কয়টা সংগঠন আছে, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন, এর কাজকে আপনারা এগিয়ে নেবেন। প্রত্যেকটা দলমত নির্বিশেষে যেন সবাই মুক্ত হয়ে আসতে পারে, ফ্যাসিবাদের আমলে যারা কারাগারে ছিল, তারপরে ইসলামপন্থী যারা রয়েছেন, এরপরে আজাদী আন্দোলন বাংলাদেশ, আমার মাদ্রাসা মার্কাজুল হুনাফা আল মুসলিমিন, তারপরে আপনার জামিয়া এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, হুনাফা মক্তব পরিষদ সহ আমি যেই চারা গাছগুলো দিনের জন্য, এই দেশের ভালোর জন্য রোপণ করেছি, এই কাজগুলোকে আপনারা সামনে এগিয়ে নেবেন। আমার পরিবারের দিকে খেয়াল রাখবেন। আমার মৃত্যুর পরে আমার পরিবার যেন এমন না হয় যে ওইটা দেখে অন্যরাও ভয় পেয়ে যায় যে বিক্রমপুরী দেশের জন্য জীবন দিয়েছে, ইসলামের জন্য জীবন দিয়েছে, আজকে দেখো তার পরিবারের পাশে কেউ নাই। আমরা মারা গেলে তো আমাদের অবস্থা এমন হবে, মানুষ তখন ভয় পাবে। কিন্তু আমরা মারার যাওয়ার পরেও যখন দেখবে না আমাদের পরিবারে দাঁড়ানোর মতো লোক অনেক আছে, তখন মানুষ জীবন দিতেও ভয় পাবে না ইনশাআল্লাহ। তো আর বেশি কথার সময় নাই, কথা একটাই, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই সিলেট রেল স্টেশনে আসুন।